রবিবার রাতেই মাথাভাঙায় অগ্নিকাণ্ডের ঘটনা। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের খাদানের ঘাট এলাকায় ডাম্পিং গ্রাউন্ডে। তবে এবার যে এখানে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রথম তা নয়, প্রায় প্রতি বছরই এই ঠান্ডার সময় ডাম্পিং গ্রাউন্ডে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলেই জানা গিয়েছে। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তা কারোর কাছে স্পষ্ট নয়। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে আসে মাথাভাঙা দমকল বাহিনীর কর্মীরাও। পরে একটি দমকলের ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনে তারা। এলাকাবাসী এক ব্যক্তি জানান, ঘুমিয়েছিলাম, কখন আগুন লেগেছে বলতে পারছি না। যেহেতু পাশেই বাড়ি, ভয় রয়েছে, তাই দমকলে খবর দেওয়া হয়। পরে দমকল বাহিনীর কর্মীরা এসে আগুন নেভায়।
এই যে ফায়ার ব্রিগেড আসছে।
ওই যে নোংরা বাড়িতে আগুন লাগছে, আমাদের ভয়, তাই ফায়ার ব্রিগেড আসছে।
কখন আসছে? কখন আগুন লাগছে?
এই কটার দিকে যে লাগছে ওটা তো আমি বলতে পারবো না, আমি তো ঘুমিয়েছিলাম।
এটা লাগছে 6টার সময়।
ওই যে 6টার সময়।
আগুন লাগছে। তা এই ধরনের আগুন কি এই প্রথম নাকি আরো লাগছিল?
না না, এইখানে।
হুম।
এটা তো কয়েকবার হয়ে গেল না, এই সিজনেই লাগে, এই ঠান্ডার সিজনেই।
পিআরএম বেগরাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।